নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। এতক্ষণে ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে এটা কিসের অনুষ্ঠান। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটা আমাদের কাছে একটা বিশেষ দিন, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। গত বছরেও এই দিনটাতে আমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে একটু ঘুরতে গেছিলাম এবং ফেরার পথে ওখানকারই বাদগুডু বলে একটা প্রত্যন্ত গ্রামে চলে গেছিলাম। কিন্তু ওখানে আশেপাশে কোনো খাবার দোকান না থাকায় ওখানকার গরিব বাচ্চাদের কিছু খাবার কিনে দিতে পারিনি। তাই সামান্য কিছু অর্থ ওদেরকে দিয়েছিলাম যাতে ওরা কোনো ভালো মন্দ খেতে পারে। আমি সেটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ারও করেছিলাম, আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। যদি নাও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একবার ভিডিওজে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওগুলো দেখতে বলছি কারণ অযোধ্যা পাহাড় যেমন সুন্দর, ওখানকার মানুষগুলো তেমনই ভালো। আপনারা তো জানেনই আমার বানানো সব খাবারই আগে আমি গোপালকে দিয়ে নিই, তারপর সেই প্রসাদ আমি সকলকে দিই। এক্ষেত্রেও তাই করেছি। আমি আর আমার পরিবারের সকলে মিলে কিভাবে এই দিনটা সেলিব্রেট করলাম তারই কিছুটা ঝলক আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। গতকাল রাত 12টার সময় আমার ছেলের জিমে দুই বন্ধু নিজেরাই একটা কেক বাড়িতে নিয়ে চলে এসেছিল এবং ওরাই কেটে কুটে সেটা ছোট করে একটু সেলিব্রেট করে নিয়েছিল। এখন চলুন কিভাবে রান্নাগুলো বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। ভোগের জন্য 5 রকমের ভাজা, ফ্রাইড রাইসের জন্য বিভিন্ন রকম সবজি ও পনির কেটে নিচ্ছি। আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। দেখলে তাহলেই বুঝতে পারবেন যে ওই সমস্ত দুস্থ বাচ্চারা খাবারগুলো পেয়ে কতটা আনন্দ পেয়েছে। তাই আমি চাই আমার মতন আপনারাও আপনাদের বাচ্চাদের কোনো শুভ অনুষ্ঠানে বা বাবা মায়ের মৃত্যু দিবসে আপনাদের সুবিধে মতন এবং সামর্থ্য অনুসারে ওই সকল দুস্থ মানুষের জন্য একটু ভালো খাবার দিয়ে আসেন, কারণ ওরা তো আর আমাদের সমাজে আসতে পারে না, তাই এই সমস্ত খাবারগুলো থেকে প্রায় ওরা এক প্রকার বঞ্চিতই। তাই যদি আমরা সকলে মিলে মাঝের মধ্যেই একটু ভালো খাবার নিয়ে ওদেরকে দিয়ে আসি, তাহলেই ওরা মাঝের মধ্যেই এই ধরনের ভালো খাবার খেতে পারবে ও খুব আনন্দ পাবে। আমি ঠিক এই কারণেই আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। আর জানেন তো, ওদের এইভাবে আনন্দ পেতে দেখে আমাদেরও খুব আনন্দ লাগলো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিভিন্ন রকম বেল পেপার, গাজর, বিনস এই সাইজে কেটে নিলাম। সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে এইভাবে রেডি করে নিয়েছি। এখানে 1 কেজির মতো পনির নিয়ে নিয়েছি, ফুলকপিকে এইভাবে কেটে নিয়েছি, কাজু, কিশমিশ, ঘি নিয়ে নিয়েছি। প্রথমে পনিরটাকে এইভাবে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিলাম। একটা কড়াই গরম করে ওতে 1 টেবিল স্পুন তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম।
গোটা এলাচ ও দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ওই কেটে রাখা পনিরগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। অফ স্ক্রিনে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এইভাবে মিনিট দুয়েক পনিরটাকে ভেজে নিলাম। পনিরে খুব সুন্দর রঙ আসার জন্য 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। 2 মিনিট খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এভারেস্টের শাহি গরম মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। পনিরের পিসগুলো যেন সকলেই একটু পায়, তাই বেশি আর নাড়াচাড়া করলাম না, কারণ ভেঙে যেতে পারে। তাই একটু নাড়াচাড়া করে শেষে একটু ঘি দিয়ে রেডি করে নামিয়ে নিলাম শাহি পনির মশলা। অন্যদিকে অন্য একটা গ্যাসে 4 কেজি দেরাদুন রাইসকে খুব ভালো করে ধুয়ে ভাত বানিয়ে নিলাম। ভাতগুলো যাতে ভেঙে না যায় তাই দুটো বড় জায়গায় এভাবে সেপারেট করে নিলাম। এদিকে গোপালের ভোগের জন্য আমি কিছুটা গোবিন্দভোগ চালের ভাতও বানিয়ে নিয়েছি। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আলুও সেদ্ধ করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুকে ভেজে নিয়ে ওর মধ্যে আদা বাটা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও আলুদমের মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে শেষে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রেডি করে নিলাম কাশ্মীরি আলুর দম। এদিকে 5 রকমের সবজিকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে এক এক করে ভেজে নেব। এখন আমার সব রকমের ভাজাগুলো কমপ্লিট। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজার জন্য। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল ও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে 400 গ্রাম কাজু আছে, সেগুলো গরম তেলে ছেড়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে উঠিয়ে নিলাম। 200 গ্রাম কিশমিশকে ভেজে এভাবে উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই সমস্ত কুচনো সবজিগুলোকে ছেড়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন। খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট পাঁচেক ধরে ভেজে নিলাম সবজিগুলোকে। এখানে সবজিগুলোকে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে কুচনো ফুলকপিগুলো ছেড়ে দিলাম। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। ভাজা ফুলকপিগুলোকে অফ স্ক্রিনে ওই সমস্ত সবজির মধ্যেই অ্যাড করে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে 5 মিনিট কুক করে নেওয়ার পর ফ্রাইড রাইসের সবজিও এখন আমার রেডি। অফ স্ক্রিনে আমি গোবিন্দভোগ চালের ভাত দিয়ে গোপালের জন্য একটু ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছিলাম। এখন সেটা দিয়েই গোপালের ভোগ রেডি করে নিলাম। ভোগের ওপর দিয়ে দিলাম তুলসী পাতা। আমার গোপালকে একটু পঞ্চামৃত দিয়ে স্নানও করিয়ে নিলাম। ঠাকুরের সিংহাসনটাও একটু পরিষ্কার করে নিলাম ও কাপড়গুলো একটু চেঞ্জ করে দিলাম। সমস্ত ঠাকুরগুলোকে একটু স্নান করিয়ে পুছে রেডি করে নিলাম। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি নৃসিংহদেবের চরণে আমার ছেলেকে দিয়ে তুলসী পাতা অর্পণ করবো বলে 108টা তুলসী পাতা তুলে রেখেছিলাম। এখন আমার ছেলে ভগবান নৃসিংহদেবকে আহ্বান করে 108টা নামের সহিত ওনার চরণে ওই তুলসীগুলো অর্পণ করছে। ভগবানের কাছে প্রার্থনা জানাই উনি যেন ওকে কৃষ্ণভক্তি প্রদান করে এবং ওকে ভালো রাখে।
ওম মহাসিংহায় নমঃ।
আপনারা ওকে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে।
ওম দিব্য সিংহায় নমঃ।
এই দিনটা আমার ছেলের জন্মদিন হলো, কোনো কিছু আলাদা করে ওর জন্য আমরা আনি না, সবটাই গোপালের জন্য আনি। এখানে 5 রকমের মিষ্টি নিয়ে এসেছি, গোপালকে দিয়ে দিলাম। ছোটবেলা থেকে আমার মাকে দেখেছি ধান দুর্বা দিয়ে আমাদের জন্মদিনে এইভাবে একটু আশীর্বাদ করে, তাই আমি আর আমার হাজব্যান্ড একটু ধান দুর্বা দিয়েই ওকে আশীর্বাদ করে নিলাম। এখন গোপালের প্রসাদই ওকে একটু খাইয়ে দিলাম।
নাইস।
পয়সা নিয়েছো?
হ্যাঁ, ঠাকুর
জয় গুরুপদে গুরুপদে গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু
কৃষ্ণ ভক্তি।
জন্ম জন্ম যাতে তোমাদের মতন বাবা।
ভক্তি হোক, কৃষ্ণ ভক্তি হোক, কৃষ্ণ ভক্তি হোক,
আমরাও যেন এরকম গরু পাই।
চলো, thank you.
কৃষ্ণ ভক্তি হোক, গুরু ভক্তি হোক, গুরুপদে।
এতক্ষণ তো দেখলেন আমাদের ঘরের পর্বটা, এবার ওখানে যে যাব সেটারই একটু প্রস্তুতি দেখতে থাকুন। এখানে আমরা সব কিছুকে নিয়ে চলে এসেছি।
এই যে দেরাদুন রাইস ওখানেও আছে এক ডেকচি, বাবা ধরে আছে আমার।
আমার ছেলে আর আমার হাজবেন্ড কিভাবে ওই ফ্রাইড রাইসটাকে লেয়ার করে করে বানাচ্ছে সেটা দেখতে থাকুন।
স্পিকার দিদি, স্পিকার দিদি
এই যে হচ্ছে সব সবজি ভাজা, এর মধ্যে বেল পেপার্স, গাজর, বেল পেপার্স তিন ধরনের, গাজর, ফুলকপি আর অনেক কিছুই আছে।
ধরো,
টমেটো মাকে জিজ্ঞেস করতে হবে, আপনারা ভিডিওতে দেখে নেবেন কি কি আছে।
এইগুলো আর পরে কথা হবে না, কথা দেওয়া যাবে না।
এটা চিনি,
এটা হচ্ছে চিনি। বাবা বলো একটু কিছু ভিডিওতে
এনে না একটা হবে না।
কাজু, কিশমিশ।
বলো।
হবে হবে।
ইয়া ফেঁকে দাও মা।
আমি একদম ভাবতেই পারিনি যে ওরা এত আনন্দ সহকারে এই কাজগুলো করবে। এখানে ওদের বাপ বেটার কাজ দেখতে থাকুন। ওরা বলছে রোজ তুমি করো, আজকে আমরা মিক্স করব। ওরা এত সুন্দর করে লেয়ার করে করে সাজিয়ে দিচ্ছে সব কিছুকে, দেখে মনে হচ্ছে যেন কোনো এক্সপার্ট এসে বসে গেছে। এটা আমার কাছে খুবই ভালো লাগলো। ওদের এই সাজানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। শাহি পনিরটা যাতে সবাই পায় সেজন্য এর মধ্যেই এগুলো এইভাবে ছড়িয়ে দিল। এক এক করে স্বাদ মতো নুন, ঘি, গরম মশলা সব কিছুই অ্যাড করে দিল এর মধ্যেই। আবার উপর দিয়ে ভাতের লেয়ার দিয়ে দিল। আবারও সেম প্রসেসে সব কিছু জিনিসই অ্যাড করে দিল। ঘিও ছড়িয়ে দিল।
এইভাবে লেয়ার করে দেওয়ার কারণে ঘি, নুন, শাহি গরম মশলা ও ফ্রাইড রাইস মশলা প্রত্যেকটা জিনিসই যেন সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এখন একটা খুন্তির সাহায্যে এইভাবে উপর থেকে নিচে মিক্সড করছে। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ফ্রাইড রাইসটা খুবই ঝুরঝুরে হয় আর খেতেও খুবই টেস্টি হয়, আর একটা ভাতও ভাঙে না এতে। এখন দেখুন ফ্রাইড রাইসগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর এটা দেখতে যত সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। ওই একই রকম প্রসেসে আরও এক গামলা ফ্রাইড রাইস বানানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন সবার শেষে আর এক সসপ্যান শাহি পনির এইভাবে উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে। এখানটায় ফ্রাইড রাইসগুলো দেখে এখন নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এগুলো খেতে কতটা টেস্টি ও কতটা অ্যাট্রাকটিভ হতে পারে। আজকে যেহেতু ওদেরকেও আমি গোপালের প্রসাদ খাওয়া বলে ঠিক করেছি, তাই দিয়ে দিলাম তুলসী মহারানীকে। আর এখন এগুলোও দেখুন কৃষ্ণপ্রসাদ হয়ে গেল। সবার শেষে গোপালের প্রসাদ কাজু, কিশমিশ এবং পনিরগুলো এর মধ্যেই ছড়িয়ে দিলাম। এখন প্রসাদগুলোকে এইভাবে ভাগ করবার পালা। এরকম কিছু ফয়েল প্যাকেট নিয়ে এসেছিলাম আর সবাই মিলে বসে গেলাম এগুলোকে সার্ভ করবার জন্য। বড় প্যাকেটগুলোর মধ্যে রাইসগুলো দিয়ে দিলাম। এইভাবে সমস্ত রাইসের প্যাকেটগুলোকে আগে রেডি করে নিলাম। যেহেতু গাড়িতে করে খাবারগুলো নিয়ে যাব, তাই আলুদমটাকে একেবারে ড্রাই করে নিয়েছিলাম। আর এখন এরকম ফয়েল প্যাকেটে করে সার্ভ করে নিচ্ছি। একইভাবে আলুদমগুলো সমস্ত প্যাকেটে রেডি করে নিচ্ছি।
ওদিকে দেখুন আর এক বালতি রাইসকে আমি রান্নাঘর থেকেই রেডি করে নিয়ে চলে এসেছি। এখন সমস্ত তরকারি প্যাকেটগুলো রেডি হয়ে গেছে। এখানটা দেখুন, দেখতে কত ভালো লাগছে। দেখে মনে হচ্ছে না যেন বাড়িতে কোনো উৎসব লেগে গেছে। আমার তো মনে হয় এখানটা দেখতে সকলেরই ভালো লাগছে, কারণ সকলের ভালো লাগার মতনই এটা একটা জিনিস। আপনাদের কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এতক্ষণ প্যাকিং তো সব হয়েই গেল, এবার মোড়ার পালা। আমরা সবাই মিলে এইভাবে প্যাকেটগুলো সব মুড়ে নিলাম। আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে করাতেও অনেকটা সময় লেগে গেছে, প্রায় বিকেল গড়িয়ে গেল। এখন এর মধ্যে মিষ্টি অ্যাড করবার পালা। একটা পলিব্যাগের মধ্যে একটা ফ্রাইড রাইস, একটা তরকারি, একটা রেড ভেলভেট কেক, একটা মিষ্টি এইভাবে একটা বাটির মধ্যে বসিয়ে ওই চিকচিকির মুখটা খুব ভালো করে আটকে দিলাম। এইভাবে মুড়ে একজনের খাবার রেডি করে নিলাম। ওই একই রকম প্রত্যেকটা প্যাকেট রেডি করে নিয়ে একটা ব্যাগের মধ্যে ওগুলোকে ভরে নিচ্ছি। এইভাবে সমস্ত প্যাকেটগুলো দুটো ব্যাগের মধ্যে ভরে নিলাম। ওদের হাতে দেওয়ার জন্য নতুন 10 টাকার নোট 2000 টাকা নিয়ে নিয়েছিলাম। কুষ্ঠরোগীদের ক্যাম্পটা যেহেতু একটু দূরেই ছিল, তাই একটা গাড়ি আমরা ভাড়া করে নিয়েছিলাম। আমরা নিজেরাই ওই খাবারগুলোকে গাড়ির মধ্যে রাখতে নিয়ে যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হয়ে গেল। অনেকগুলো গ্রাম পরেই একেবারে শেষে ওদের গ্রামটা পড়ে। রাস্তায় যেতে যেতে দুপাশটা একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম। হয়তো আপনারা ভাবতেই পারেন যে এইভাবে অনুষ্ঠানটা করায় আমাদের একটু কষ্ট হয়তো হয়েছে, কিন্তু দিন শেষে কোথাও যেন একটু আনন্দ এবং শান্তি পেয়েছি।
এখন আমরা চলে এসেছি ওদের গ্রামে, খাবারগুলোও নিচে নামিয়ে নিচ্ছি, বাকিটা আপনারা দেখতে থাকুন।
সব দাঁড়াও তোমরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে দাঁড়াও। না না, এই যে টাকা দেবো।
না না,
না না, খাওয়া যে খাওয়া না,
ওনাকে দাও। এই নিন।
তোমরা বলে রাখবে, আর একদিন এরকম করে সবাইকে ডেকে রাখবে, আর একদিন নিয়ে আসবে।
হ্যাঁ, একটু মুখে হাসি রেখেও দাও।
একটু মুখে হাসি রেখো, আশীর্বাদ করো। আমার ছেলের আজকে জন্মদিন, আমি ছেলে কাউকে বড় লোকদেরকে বলিনি, তোমাদেরকে খাওয়াই।
এই তো বাচ্চারা এসছে।
এই বাচ্চা, এই তো বাচ্চা যাদের আছে পাঠাও। কেন এই যে হাস, একটু হাসি হাসি করে, হ্যাঁ, যে খাওয়া পেলে খুশি হবে না তোমরা?
দাও না,
হাসি আশীর্বাদ পাবে না। হ্যাঁ, এই তো একটু বাচ্চা
আচ্ছা, সবাই কি একই ফ্যামিলির?
এটা টাকা নাই, দাঁড়া দাও টাকা।
ওনাকে দাও তো।
হয়ে গেল। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা প্যাকেট দাও, একটা প্যাকেট দাও।
যাও তারা টাকা যে পাওনি হাতের থেকে দূরে চলে যাও, যে খাওয়ার
এই যে এদের এদিকে দাও।
টাকা যারা খাওয়ার পাওনি তারা চলে যাও।
যারা যারা খাবার পেয়েছে তাদেরকে আমি টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু এটা মাথায় রেখো।
খাওয়া দিয়ে চলো দিদি, চলে যাও। টাকা দিয়ে আছে, এবার বাচ্চারা যারা পায়নি
এই দীপ একটু দাও।
বলে গেছিলাম আগে যে সবাইকে জড়ো করে রাখো, এবার রাস্তায় যাদেরকে পেলাম।
ওকে দিয়েছে, ওদেরকে ওনাদেরকে দাও, সামনে এনাকে দাও, এনাকে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, দিয়েছে, সবাইকে দিয়েছে, সবাইকে দিয়েছে, পেয়েছে, তখনই দাঁড়িয়েছিল।
আমাদের এখানে দেওয়া হয়ে গেছে, আপাতত আমরা যাচ্ছি, খাবারও দেওয়া হয়ে গেছে।
বলো কি বকছিল?
তো এই যে আমরা এসব এখন দেওয়া হয়ে গেল, এখন আমরা এখান থেকে সব খুব খুশি সবাই।
আমার ছেলের জন্মদিনে আমরা যেহেতু ওকে কিছু দিইনি, আর ও যেহেতু চকলেট কেক খেতে খুবই ভালোবাসে, তাই ফেরার পথে আমাদের এখানে একটা ক্যাফে দেখতে পেয়ে ওখানে ঢুকে গেলাম। তাই এখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আর একটা কেক কেটে একটু সেলিব্রেশন করে নিলাম। এই ক্যাফেটা কিন্তু খুবই সুন্দর, আপনারাও আসতে পারেন মাঝে মধ্যে। এই ক্যাফেতে যখন পরের বার খেতে আসবো তখন খাবারের রিভিউটাও আপনাদেরকে জানাবো।
কাটবো কি করে বলো তো?
এমা
বোঝে না বলে ঢুকে দিচ্ছে।
হুম।
আমাদের এরকম অনুষ্ঠানের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। এখানে কিছুক্ষণ এনজয় করার পর বাড়ি ফিরে গেলাম।